আসসালামু আলাইকুম, শুভ সকাল। Chandpur Shahrasti quail farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, আজকে আমি টাইগার মুরগির বাচ্চা সেল করতেছি। একজন খামারি চলে আসছেন আমার এখানে টাইগার মুরগির বাচ্চা এবং কি মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা, সাদা পাকিস্তানি ফাওমি মুরগির বাচ্চা, এই 2 থেকে 3 ধরনের বাচ্চা আজকে আমি একজন খামারিকে দিলাম। ইতিমধ্যে খামারি আমার ফার্মের সামনে চলে এসেছেন এবং কি বাচ্চা অলরেডি আমার হ্যাচারিতে এসে উপস্থিত হয়ে আছে। তো খামারিকে বাচ্চাগুলো বুঝিয়ে দিব। তো আপনাদেরকে কিছুটা দেখাচ্ছি যে কিসের বাচ্চা আজকে আনছিলাম। তো খামারির অর্ডার ছিল প্রায় 400 পিস মুরগির বাচ্চা। এখানে দুইজন খামারির অর্ডার মুরগির বাচ্চা এসেছে। তো খামারি ইতিমধ্যে আমার এখানে এসে গেছেন এবং কি বাচ্চাগুলোকে দেখতেছেন কোন কোয়ালিটির আসছে, এই গ্রেড না বি গ্রেড, কথার সাথে মিল আছে কিনা, এরকম বিষয়টা খামারি নিজ হাতে দেখতেছেন এবং কি গুণে বাচ্চাগুলো বুঝে নিয়ে যাচ্ছেন। তো চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি থেকে আপনারা টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন। এখানে মিশরীয় ফাওমি, টাইগার মুরগি এবং কি Sonali, Sonali classic, Sonali hybrid, colour bird এগুলো পাওয়া যায়। আপনারা যে কোনো কোয়ালিটির বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো খামারিকে টাইগার মুরগির বাচ্চাগুলো দেখাচ্ছি যে কোন কোয়ালিটির আসছে। খামারি নিজে দেখতেছেন যে পিওর অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। তো আপনারা অনেকেই ভাবতে পারেন যে আপনি টাইগার মুরগির বাচ্চা দিচ্ছেন কিনা আসলে ঠিক মতো। তো বিষয়টা হচ্ছে আমার এখানে সব ধরনের কোয়ালিটির বাচ্চা পাওয়া যায়। টাইগারের ভিতরে দুই কোয়ালিটি থাকে, একটা হচ্ছে হাই কোয়ালিটি, একটি লো কোয়ালিটি। দুটোটার দামই কিন্তু ভিন্ন, প্রায় 3 থেকে 4 টাকার ডিফারেন্স থাকে। তো সেজন্য আপনি যেই কোয়ালিটির বাচ্চা চাবেন ওই কোয়ালিটির দেওয়া যাবে। যেমন স্ক্রিনে যে বাচ্চাগুলোকে আপনারা এখন দেখতেছেন ফাওমি মুরগির বাচ্চা, এটি কিন্তু অরিজিনাল মিশরীয় ফাওমি। দেখা যায় যে আপনারা যখন দামে তারতম্য করবেন, মিশরীয় ফাওমির বাচ্চা হয় এবং কি সাদা ফাওমির বাচ্চা হয়, আপনার যেটা লাগবে ওইটাই দেওয়া যাবে। দেখা গেল যে আপনার এই ফাওমি মুরগির বাচ্চা মিশরীয়টা না দিয়ে পাকিস্তানিটা দেওয়া হবে না, অবশ্যই দামের মধ্যে তারতম্য রয়েছে। আপনারা যেটা লাগবে, আপনার যদি সাদা পাকিস্তানি ফাওমি মুরগির বাচ্চা লাগে আপনারা ওইটাও নিতে পারবেন, মিশরীয়টা লাগলে তাও নিতে পারবেন। দুইটার দাম ভিন্ন। দেখা গেল যে মিশরীয় ফাওমি মুরগির দাম 3 থেকে 4 টাকা বেশি থাকে সাদা ফাওমি মুরগির চেয়ে। আর আপনারা যদি মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নেন তাহলে 5 টাকা বা 3 টাকা বেশি দিয়ে কিনতে হবে। তো এরকমের পার্থক্য থাকে। আর টাইগার মুরগির বাচ্চার ক্ষেত্রেও সেম, একটা আছে টাইগার মুরগি লো কোয়ালিটির 3 থেকে 4 টাকা কম, আরেকটি হচ্ছে হাই কোয়ালিটি, এটি হচ্ছে আপনার 3 থেকে 4 টাকা বেশি থাকে। তো দুই কোয়ালিটির বাচ্চাই আমরা রাখছি আপনাদের জন্য, যাদের যেটা পছন্দ আপনারা ওইটাই সংগ্রহ করে নিতে পারবেন। দেখা গেল যে আপনারা যে মুরগিগুলোর বাচ্চা চাঁদপুর থেকে এসেছেন খামারি, চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা থেকে, তো খামারি ইতিমধ্যে আরেকজন খামারিকে নিয়ে দিবেন এবং কি টাইগার মুরগির বাচ্চাগুলো খামারি নিজেই পালন করবেন। সেজন্য খামারি আমার এখানে এসে দেখে বুঝে বাচ্চাগুলো নিয়ে যাচ্ছেন। আপনারা যারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুরে রয়েছেন, আপনারা আমার এখান থেকে টাইগার মুরগির বাচ্চা এবং কি ফাওমি মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চা, এই বাচ্চাগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বাচ্চা নেওয়ার 3 থেকে 4 দিন আগে আপনারা অর্ডার কনফার্ম করে রাখবেন। অনেক জরুরি হলে 2 দিন আগে অর্ডার কনফার্ম করতে হবে, তাহলে আপনারা নির্ধারিত সময়ে টাইগার মুরগির বাচ্চাটা পেয়ে যাবেন। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কি অনেকেই জানেন যে এটা কোয়েল হ্যাচারি নামে পড়ে, আসলে হচ্ছে এই ফার্মের প্রফেশনাল যে বিষয়টা, এটা হচ্ছে কোয়েল হ্যাচারি। আপনারা কোয়েল পাখি যে কোনো বয়সী কোয়েল পাখির বাচ্চা আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে নিতে পারবেন। টাইগার মুরগির বাচ্চা নিতে পারবেন, ফার্মি মুরগির বাচ্চা নিতে পারবেন। আর বেসিক্যালি আপনারা টাইগার মুরগির বাচ্চাটা একদিন থেকে শুরু করে 30 দিন বয়স পর্যন্ত, অনেকে 50 পিস 100 পিস চাচ্ছেন, দেখা গেলো যে ওই মুরগিটা কিন্তু জিরো বাচ্চা দেওয়া সম্ভব হয় না। আপনারা ওই বাচ্চাটা নিতে পারবেন 30 দিন বয়সী, 15 দিন বয়সী, এক সপ্তাহ বয়সী। দেখা গেলো যাদের কম লাগবে আপনারা টাইগার মুরগির ক্ষেত্রে আপনারা নিতে পারবেন। জিরো বাচ্চাটা 200 থেকে 250 পিসের নিচে হয় না। এটা যে কোনো কোয়ালিটির জিরো বাচ্চাই হোক, আমার এখান থেকে দিতে পারবো না আমি। আপনারা 50 পিস জিরো বাচ্চা লাগলে ওইটা কিন্তু দেওয়া সম্ভব। অবশ্যই আপনাকে 250 পিস নিতে হবে সর্বনিম্ন। আর ব্রোডিং করা জিরো বাচ্চা আপনারা চাইলে 50টা 100টা যা লাগে আপনার নিতে পারবেন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আজকে এ পর্যন্তই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।